শিক্ষক দিবস উপলক্ষে বক্তব্য। আজ 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস। সমস্ত শিক্ষকদের প্রতি আমার সম্মান ও শ্রদ্ধা জানাচ্ছি। সম্মানীয় অতিথিবৃন্দদের আমার আন্তরিক ও শ্রদ্ধাপূর্ণ প্রণাম জানিয়ে আমি শিক্ষক দিবস উপলক্ষে কিছু কথা উপস্থাপন করছি। এই দিনটির সম্পর্কে জানতে গেলে একজন রাজনীতিবিদ, দার্শনিক এবং সর্বোপরি একজন মহান শিক্ষকের কথা মনে করিয়ে দেয়, যিনি হলেন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। 1888 সালে আজকের দিনেই তামিলনাড়ুর তিরুটনিতে এক দারিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে। তিনি ছিলেন একাধারে রাজনীতিবিদ, দার্শনিক এবং একজন প্রকৃত শিক্ষক। তিনি ছিলেন কলিকাতা বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের একজন স্বনামধন্য আদর্শ শিক্ষক। ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন যখন স্বাধীন ভারতের রাষ্ট্রপতি হিসাবে নির্বাচিত হন, তখন তার গুণমুগ্ধ শিক্ষার্থীরা তার জন্মদিন পালনের ইচ্ছা প্রকাশ করেন। কিন্তু শিক্ষক সর্বদাই আদর্শ হন। তিনি তার জন্মদিন পালনের পরিবর্তে তার শিক্ষার্থীদের সমগ্র শিক্ষক জাতির সম্মান প্রদর্শন করার জন্য শিক্ষক দিবস পালন করতে বলেন। সেই থেকেই শুরু হয় শিক্ষক দিবস পালন করা, যা এখন সকল ভারতবাসী তাকে এবং সমস্ত শিক্ষকদের সম্মান জানানোর জন্য পালন করে থাকে। একটি শিশু জন্মগ্রহণের পরিবর্তে সময় থেকে সে শিক্ষা অর্জন করে তা শিক্ষক। একটি শিশু জন্মগ্রহণের পরবর্তী সময় থেকে যে শিক্ষা অর্জন করে তা শিক্ষক ব্যতীত সম্ভবপর হয় না। তাছাড়া একজন আদর্শ মা হলো শিশুর প্রাথমিক শিক্ষক। শিশু যখন ধীরে ধীরে প্রথাগত অংশগ্রহণ করে, প্রথাগত শিক্ষা অংশগ্রহণ করে, তখন মানুষরূপী ভগবান শিক্ষকগণ শিশু শিক্ষার দায়ভার গ্রহণ করে এবং শিশুকে সমাজের আদর্শ ও উপযুক্ত মানুষ গড়ে তোলে।
শিক্ষক হলেন জাতির মেরুদণ্ড তথা সমাজ গঠনের মূল কারিগর। তাই কোনো শব্দ দিয়ে শিক্ষকগণের ভূমিকা ব্যাখ্যা করা সম্ভব নয়। তাই শিক্ষকদের চরণে শতকোটি প্রণাম জানিয়ে খুবই বলতে ইচ্ছা করে, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সবাইকে ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্যটি সমাপ্ত করলাম। ধন্যবাদ।